সুজন সোহাগ পরিষদ সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ, সুজন সেরা পরিষদ, সুজন সোহাগ পরিষদ সবার সেরা পরিষদ।
আমি আরেকটি কথা, দুটি কথা বলবো। এখানে অনেকে মতামত দিয়েছেন বিগত দিনে আপনারা যারা রাজপথে ছিলেন, আন্দোলন সংগ্রামে ছিলেন, রাজপথে কাজ করেছেন, যখন আমরাও আমাদের জেলা নির্দেশনা অনুযায়ী যখন যে প্রোগ্রামে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনাকে মেনে আমরা যথাসময় সেখানে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সফল করার চেষ্টা করেছি। আমার সহযোদ্ধা সহকর্মী রাজপথের অত্যন্ত পরিশ্রমী ভালুকা উপজেলা বিপ্লবী সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন ভাই বলেছেন, আমরা শুধু ভালুকাতে শ্রমিক দল, শুধু ভালুকা নয়, এটা আমার ব্যক্তিগত সম্পদ নয়, ভালুকা শ্রমিক দল মানে আমার আপনার সকলের শ্রমিক দল। বাংলাদেশের মধ্যে ভালুকা উপজেলা শ্রমিক দল একটি মডেল শ্রমিক দল হিসাবে আমরা গঠন করব। পাশাপাশি আপনি আরেকটি কথা বলতে চাই, কেন্দ্র থেকে শুরু করে জেলা এবং বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের ভালুকার শ্রমিক দল নিয়ে অত্যন্ত গঠনমূলক এবং সুসংগঠিত একটি শ্রমিক দল, সেটা আলোচনা হয়, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আমাদের ভালুকা উপজেলা আমরা জননেতা আল্লাহ মুর্শিদ আলম সাহেবের নেতৃত্বে আমরা শ্রমিক দল এবং অন্যান্য এন বিগত দিনে অনেক নেতৃবৃন্দের সাথে অনেকে কাজ করেছেন, কিন্তু মনে রাখতে হবে ডিসিপ্লিন মেনে ভালুকা আমার ব্যক্তি সোহাগ ব্যক্তি সুজনের শ্রমিক দল করতে হবে না। আমরা শ্রমিক দলের দায়িত্ব যতদিন থাকবো আপনার সেই দায়িত্বকে মেনে আপনারা যদি শ্রমিক দল করেন, আমরা আপনাদেরকে অবশ্যই
যে বিগত দিনের যে শ্রমিক দলের কমিটিগুলো ভালুকাতে ছিল, তারা কিন্তু এরকম ভাবে হাউসের মধ্যে খোলামেলা বক্তব্য ওপেন করেও দেয় নাই এবং এরকম ভাবে মত বিনিময় এবং আলোচনা সভা ওনারাও কিন্তু করে নাই। আমরা ভালুকা উপজেলা কমিটি হওয়ার পরে আমরা সভাপতি এবং সাধারণ সম্পাদক, আমি সহ সম্পাদক মন্ডলীর নেতৃবৃন্দ যারা আছে, আমরা কথা দিয়েছিলাম যে আমরা হাউজের মাধ্যমে কর্মী সমাবেশ করে আমরা কমিটি দিব, আমরা কোনো পকেট কমিটি দিব না। যেহেতু আমরা এখানে বিরুনিয়া ইউনিয়নের শ্রমিক দল যারা বিগত দিনে আপনারা কাজ করতেছেন, আমার সাথে যারা কাজ করছেন, আমার সভাপতির সাথে যারা কাজ করছেন, সবাই কিন্তু আমরা সবাই চিনি। পুরান নতুন মিলিয়ে কমিটি হবে। আমরাও, আপনারা যারা পুরান আছেন তারাও কিন্তু আপনারা নতুনদেরকে সুযোগ দিতে হবে, এবং নতুন যারা আছেন তারা যদি মনে করেন যে না, আমার এই দায়িত্বটা নিলে আমি সঠিকভাবে পালন করতে পারবো না, তাহলে আপনারা ওই দায়িত্ব নেবেন কেন? এখন মনে করেন যে রাজনৈতিক আপনি পথ নেবেন, পথ নিয়ে আপনি ঘরে বসে থাকবেন, এটা চলবে না।
প্রোগ্রামের সময় দেখেন, আমাদের প্রোগ্রাম যখন হয়, আমাদের বাড়ির ফ্যামিলি অনেক অনেক সময় অনেক জটিল সমস্যার মধ্যে কিন্তু আমরা পড়ে যাই। বাড়ির ফ্যামিলির লোকজন অসুস্থ থাকলেও কিন্তু আমরা প্রোগ্রাম সাকসেস করি। সৎ ইচ্ছা যদি আপনাদের থাকে তাহলে যে কোনো প্রোগ্রাম আপনারা সাকসেস করতে পারবেন। এখন একটা প্রোগ্রামের মধ্যে আপনার পার্সোনালি সমস্যা থাকতে পারে, অসুবিধা আছে যে আপনি একটা প্রোগ্রামের মধ্যে অসুস্থ হয়ে গেছেন, কিন্তু আপনার দায়িত্ব আছে। আপনি যদি ইচ্ছা করেন যে যেহেতু আমি প্রোগ্রামটার মধ্যে যাইতে পারতেছি না, তাহলে আমি 5টা সহযোদ্ধাকে আমি পাঠাই দিব অথবা 10টা সহযোদ্ধাকে আমি পাঠাই দিব, তাহলে কিন্তু এটা আপনার দায়িত্বের ভিতরে পড়ে। সেই দায়িত্বটা আপনি কতটুকু পালন করতে পারছেন এটা আপনারা প্রশ্ন করবেন। এখন আপনার বাড়িতে আপনার ঘরে প্রোগ্রাম হচ্ছে, আপনার ইউনিয়ন মানে আপনার ঘর, সেই জায়গায় যদি আপনার প্রোগ্রামের মধ্যে গাফিলতি থাকে তাহলে আপনি এই ভালুকার প্রোগ্রাম, ময়মনসিংহের প্রোগ্রাম, ঢাকার প্রোগ্রাম কিভাবে সাকসেস করবেন?
শিওর। নেত্রী আছে।
তাই আমরা সবার সম্বন্ধেই জানি, আমরা কম বেশ সবার সম্বন্ধে জানি কে কতটুকু ভূমিকা আপনারা পালন করতে পারবেন।
এই কোন নেত্রী? খালেদা জিয়া তারেক রহমান।
তবে আশা করব আমরা কাউকে অমূল্যায়ন করব না। কমিটি হবে আপনাদের এখানে আহ্বায়ক কমিটি হবে, সেই আহ্বায়ক কমিটির ডাকাতিও আমি বলছি, আমার সভাপতি সোহাগ ভাইও বলবে। কমিটির যদি 150 বিশিষ্ট কমিটি হয়ে থাকে, 150 নম্বর সদস্য কিন্তু পূর্ণাঙ্গ কমিটির সময় সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার মতন যোগ্যতা থাকবে তাদের, যদি তারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে। আর যদি দেখা গেল আপনি আহ্বায়ক হলেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হলেন, 3 নং যুগ্ম আহ্বায়ক হলেন, 4 নং যুগ্ম আহ্বায়ক হলেন, কিন্তু আপনার দায়িত্ব আপনারা পালন করেন না, সঠিকভাবে আপনার দায়িত্ব পালন করছেন না, তাহলে কিন্তু আপনাদেরকে নিয়ে আমরা চিন্তা করব। আপনি ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের কার্যকারী সদস্য, কারা নির্যাতিত সাবেক।
মামলা। প্রিয় ভাইরা, আরেকটি বিষয় না বললে নয়, আজকে দেখেন আমাদের ওয়ার্ড পর্যায়ে থেকে এখানে অসংখ্য নেতাকর্মী জেল জুলুম মামলা হামলার শিকার হয়েছেন। আপনারা সকলে এখানে কোনো না কোনোভাবে নির্যাতন হয়েছেন। আমরা এই নির্যাতনকে উপেক্ষা করে এই শ্রমিক দলকে এবং বিভিন্ন অঙ্গ সংগঠন আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে উনাকে মিথ্যা মামলা সাজা দিয়ে আজকে বিদেশে উনাকে অবস্থান করতে হয়েছে। আমাদের বিএনপির।